আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Kalpona's vlogs-এ সবাইকে স্বাগতম। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আজকে আর রান্নাবান্না, ঘর গোছানোর ভিডিও দেখাবো না। আজকে আমি বাচ্চাদের নিয়ে কয়েকদিন আগে একটু বাইরে গিয়েছিলাম। এখন তো গরম পড়ে গেছে, এটা তখন শীত ছিল। এটা হবে এক সপ্তাহ কি দুই সপ্তাহ আগের ভিডিও। তো ওই সময় বাচ্চাদের নিয়ে একটু সন্ধ্যার দিকে বের হয়েছিলাম, সেটার একটা ভিডিও আজকে আপনাদের সামনে শেয়ার করব। তো মাঝে মধ্যে তো আসলে বাচ্চাদের আবদারে বাইরে যেতেই হয়, বাচ্চাদের আবদার থাকে ঘুরবে খাবে, সেজন্য একটু বাইরে গিয়েছিলাম। ঠান্ডা ছিল, তো ঠান্ডার মধ্যে তো গরম গরম ওয়াফেল খেতে ভীষণ ভালো লাগে। তো সেই জন্য মেয়ে মেয়েদেরকে নিয়ে গেছিলাম ওয়াফেল খাবে। তো এখানে যাইতেছি, এখানে প্রথমে গিয়েছিলাম মেয়ের ছবি তুলবো শাহিন স্কুল থেকে, ছোট মেয়ের ছবি লাগবে আইডি কার্ডের জন্য। তো মেয়ে তো কোনোভাবে তাকে ছবি উঠানো যেতেছিল না, সে মানে ছবি তোলার সময় যে ফ্ল্যাশটা হয় তাতে শুধু সে চোখ বন্ধ করে ফেলে। অনেকক্ষণ ট্রাই করার পরও যখন হইতেছিল না, তখন কি আর করার, আমার মোবাইল দিয়ে ছবি তুলে এই তাদের কম্পিউটারে নিয়ে তারপরে ছবি বের করে দিচ্ছে, কোনোভাবে তাকে ছবি ওঠানো গেল না। তো ছবিটা ধো ধুইতে কিছুক্ষণ সময় লাগবে, তো ভাবছে ফাঁকে বাচ্চার ওয়াফেল খাবে, সেজন্য ওয়াফেল খাওয়ার জন্য নিয়ে আসছে। এখানে কে কোনটা খাবে সেটা ডিসাইড করতেছে। এই ওয়াফেলটা আসলে মূলত পাঁচটার পরেই খোলে, সেজন্য সন্ধ্যার দিকে যাওয়া। এটা হচ্ছে আড়ংয়ের অপোজিটে আর কি, ফুলি কমপ্লেক্সের সাথেই। তো এখানে দুই বোন কোন কে কোনটা খাবে, দুইজনে দুই ফ্লেভারেরটা নিছে। তো এখানে এটা অর্ডার দিলেও কিছুক্ষণ সময় লাগে, টোকেন দেয়, টোকেন হাতে নিয়ে দেখা যায় পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে। আর এটা যেহেতু পাঁচটার পরেই হয় সেজন্য একটু ভিড়টাও হয় বেশি। তো ওয়াফেল এগুলো আসলে গরম গরম, মানে শীতের দিনে গরম গরম খাবারটা ভীষণ ভালো লাগে। তো পাশে একটু ফুলের দোকান, আমার কাছে তো ফুল আর্টিফিশিয়াল হোক আর তাজাই হোক, ফুল মাটির জিনিস দেখলে চোখটা একদম আটকে যায়। তো একটু ভিডিও করে নিলাম। আমার কাছে এখানে আসলে খুবই ভালো লাগে ফুল গাছের জন্য। এটা হচ্ছে ফুলি কমপ্লেক্সের নিচে আর হচ্ছে আড়ংয়ের অপোজিট অপোজিটে আর কি। তো এই ফাঁকে আমাদের ওয়াফেলটাও হয়ে আসছে। আর পাশে দেখলাম মোমো। এর আগে তো চারের থেকে পাঁচবার মনে হয় এখানে আসা হয়েছে ওয়াফেল খাওয়ার জন্য, কিন্তু তখন তো এই মোমোটা দেখি নাই। তো এখানে মোমোটা দেখে ভাবলাম মোমোটা ট্রাই করে দেখি কেমন। তা খেতে বেশ ভালোই আছে। পাঁচটা নাই ওরা একশো তিরিশ টাকা। তো পাঁচটা নিছি, দুই মেয়ে একটু খাইছে, দুজনে দুইটা, আর আমি খাইছি। বেশ ভালোই আছে ওয়াফেল, সরি মোমোটা। আমার কাছে আবার ওয়াফেলটা অতটা ভালো লাগে না, কারণ যারা চকলেট প্রেমী তাদের কাছে ওয়াফেলটা ভীষণ ভালো লাগবে। তো আমি তো চকলেট প্রেমী না, চকলেট অতটা পছন্দ করি না।
তো সেই জন্য আমি ওয়াফেল খাই নাই, আমি জাস্ট মোমোটা খাইছি। মোমোটা বেশ ভালোই আছে। এটা এখানে আর কি নতুন আনা হয়েছে, ওয়াফেল তো অনেক দিন ধরেই চালু হয়েছে, কিন্তু এই মোমোটাই প্রথম দেখলাম। ভাবলাম দেখে যে একটু ট্রাই করে দেখি। তো এখানে দুই রকম সসের মধ্যে আমার কাছে সবুজ কালার সসটাই ভীষণ ভালো লাগছে, ওইটা ঝাল হয়েছে বেশি আর কি। যাই হোক, দুইটা এভারেজে ভালোই আছে। তো মোমো খাওয়া শেষ। মাঝে মধ্যে আসলে বাচ্চাদের আবদারে আসলে একটু বাইরে নিয়ে যাওয়া উচিত, একটু ঘোরাফেরা হয়, একটু খাওয়া দাওয়া হয়। অধিকাংশ সময় দেখা যায় ফুড পান্ডায় অর্ডার করা হয়, কিন্তু মাঝে মধ্যে একটু বাইরে গেলে ভালোই লাগে। তো তখন তো একটু শীত ছিল, এখন তো গরম পড়ে গেছে। এটা দুই সপ্তাহ হবে, দুই সপ্তাহের আগের ভিডিও আর কি দেওয়া হয় নাই। তো ফোনের গ্যালারিটা আসলে চেক করতে গিয়ে দেখি যে এখানে আমার ভিডিওটা করা আছে কিন্তু দেওয়া হয় নাই। তো এখন দিলাম। অনেক আপু ভাইয়ার হয়তো বলবেন যে এখন গরম পড়ে গেছে, এখন শীতের ভিডিও, তো করা ছিল সেই জন্য দিলাম। এই ভিডিওটার কথা আসলে আমি ভুলেই গেছিলাম যে ভিডিওটা আমার করা আছে। তো মোবাইলের গ্যালারিটা আসলে চেক দিতে যায় চোখে পড়লো। তো এখানে দুই মেয়ে খাইতেছে আর আমি একটু ভিডিও করতেছি, তারপর আমি নিজেও খাবো। আর ধর এই ফাঁকে ওদের ওয়াফেলটাও হয়ে আসছে, ওরা এখন দুই বোন ওয়াফেল খাবে। তারপর আর কি বাসায় চলে যাব। তারপর না, বাসায় যাওয়ার আগে এখান থেকে আমি ছবিটা নেব, ছবিটা নিয়ে বাসায় চলে যাব। তার শাইনি স্কুলে ছবি লাগবে, কিন্তু তাকে কোনোভাবেই ছবি ওঠানো যায় নাই। সে ফ্ল্যাশ দেখে একদম চোখ বন্ধ করে ফেলে, মানে লাইটের আলোতে এসে তাকিয়ে থাকতে পারে না। এই তো ছোটো মেয়ের ওয়াফেলটা হয়ে গেছে, বড় মেয়েটা হয়ে গেছে, এখন দুই মেয়ে খাবে, তারপর বাসায় চলে যাব। এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। কে আছেন কে চলে গেছেন জানি না। আর যে ভিডিওটা চালু করেন মানে অন করেন, প্লিজ ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন আর শুরুতে একটা লাইক দিয়ে নেবেন, কেটে সেটে ভিডিওটা দেখবেন না। আর যার ভালো না লাগে সে ভিডিওটা অনই করবেন না দয়া করে। আর যদি অন করে ফেলেন তো মিনিমাম ওয়াচ টাইমটা দেওয়ার চেষ্টা করবেন, কিছুটা হলেও ভিডিও দেখবেন। ভিডিওতে ঢুকে সাথে সাথে বের হয়ে গেলে দেখা যাচ্ছে যে এতে ভিডিওর অনেক ক্ষতি হয়, চ্যানেলটার আর কি ক্ষতি হয়। তো দয়া করে এই ক্ষতিটা আসলে কে কারোরই করবেন না। আর আমার ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ একটা ভিডিও তৈরি করতে আসলে অনেকটা কষ্ট হয়, প্রত্যেকে অনেক কষ্ট করে ভিডিও করে। তো যে এটাই হচ্ছে রানু স্টুডিও, এখানে আসছে আর কি ছবিটা নেওয়ার জন্য। ওয়াফেল খাওয়া শেষ, এখানে ছবিটা দিয়ে গেছিলাম, এখন ছবিটা হয়ে গেছে, এখন ছবিটা নিয়ে আর কি বাসায় চলে যাব। এতক্ষণ ধৈর্য ধরে সাথে আমার যারা আমার সাথে আছেন ভিডিওটি দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওর ভালো দিক মন্দ দিক অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখন আমার চ্যানেলে অনেক নতুন বন্ধু হয়েছে, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করে আমাকে এত দূর নিয়ে নিয়ে আসার জন্য।
সবার কাছে সবারকে অনেক অনেক ধন্যবাদ। সবাই এভাবে সাপোর্ট করে উৎসাহ দিয়ে সাথেই থাকবেন, তাহলে ইনশাল্লাহ আমি আরও দূর এগিয়ে যেতে পারবো আপনাদের সবার সাপোর্টে। তো এভাবে কথা বলতে বলতে দেখেন আমি বাসার দিকে রওনা হয়ে গেছি। এখন বাসায় চলে যাব। বাসায় গিয়ে আর রাতে ভারী কোনো খাবার রান্না করব না, জাস্ট পরোটা আছে ফ্রিজে, ওই পরোটাটা আর কি ভেজে সবজি ভাজি করা আছে, সাথে শুধু দুই বাচ্চাকে ডিম করে দেব, ডিম পোস্ট। কারণ এখান থেকে যেতে যেতে দেখা যাচ্ছে যে সাড়ে সাতটা কি আটটার মতো বেজে গেছিলো। বাসায় যে বাচ্চারা একটু ফ্রেশ ট্রেশ হয়ে পড়তে বসছে, তারপর নয়টা সাড়ে নয়টার দিক দিয়ে আর কি বাচ্চাদের খেতে দিছি। তখন আর ভারী কোনো খাবার আসলে এই করতে ভালো লাগেনি। আর সন্ধ্যায় যেহেতু বাইরে থেকে কিছু খেয়ে আসা হয়েছে, সেজন্য রাত্রে ভারী কোনো খাবার করব না, জাস্ট পরোটা করে দেব। এত রিক্সা, রাতের বেলা আসলে রিক্সায় করে ঘুরতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটা কালীবাড়ি, রাতের বেলা দৃশ্য, লাইটের আলোতে আর শহরটা তখন শান্ত নিরিবিলি থাকে। দিনের বেলা তো দেখা যায় মানুষের ভিড়, শব্দ, দেখা যাচ্ছে অনেক মানুষজন। তার চেয়ে রাতের বেলা আসলে ঘুরতে ভালোই লাগে। রাতের বেলা নির্জন থাকে, মানে রাস্তাঘাট একটু ফাঁকাই থাকে, লাইটের আলো ভীষণ ভালো লাগে। তো এইখানে বাসায় চলে আসছি। বাসায় আসার পরে তো বাচ্চাদের নাস্তা করে দিয়েছে। আমার দুই মেয়ে দুই রকম নাস্তা, দেখা যাচ্ছে বড় মেয়ে ডিমের কুসুমটা আস্তা রেখে খায়, আর ছোটো মেয়ে কুসুম দেখা গেল তো সে ডিমই খাবে না, সেজন্য তাকে কুসুমটা একদম ভেঙে ঝুরি করে দিতে হয়, তখন সে খাবে। তো কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আজকের ভিডিওটা বেশি বড় করিনি, জাস্ট বাইরে গিয়ে একটু ঘোরাফেরা, খাওয়া দাওয়া, এত বাসায় চলে আসা, এইটুকু ভিডিও। তো এতক্ষণ সাথে ছিলেন যারা ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে উৎসাহ দিয়ে ভালোবেসে আমার পাশে থাকবেন। ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।